Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমে কেটলিনের বিষয় বলবো, এবং সে হয়তো তার wwe return টিজ করেছে, মানে রয়্যাল রাম্বলে সে রিটার্ন করতে পারে। এবং kaitlyn একটা লুকে ছিল, এখন সে তার লুকটা চেঞ্জ করেছে। সে এতটা চেঞ্জ হয়েছে লোকেরা তাকে চিনতেই পারতেছে না। অ্যাকচুয়ালি তার ড্রেস ছিল এবং সেটা কেটে ফেলেছে। ড্রেডস হচ্ছে হেয়ার স্টাইল, মানে অনেকের জট চুল থাকে না, তার জট চুল ছিল। এখন আপনারা তার লুক হয়তো দেখতেই পাচ্ছেন, সে এখন দেখতে এমন হয়ে গিয়েছে। আপনারা জানেন এখন এজে লি wwe তে প্রেজেন্ট আছে, এবং আপনারা যদি না জেনে থাকেন আপনারা একটু সার্চ করবেন এজে লি ভার্সেস কেটলিনের ম্যাচ, তাহলে বুঝতে পারবেন এদের ফিউড কি ছিল। মানে দুইটা বিড়াল ঝগড়া করলে, মারামারি করলে যেমন ছিল, তারা এইভাবে ফাইট করতো রিং এর মধ্যে। আপনারা জানেন এজে লি রয়্যাল রাম্বলে রিটার্ন করবে, আর কেটলিনও রিসেন্টলি তার wwe যত ম্যাচ আছে সেগুলো রিটুইট করতেছে বা wwe পোস্ট রিটুইট করতেছে। তো I think chances অনেক বেশি সে হয়তো রিটার্ন করতে পারে। এবং সে অনেক আগে ডিমান্ড করেছিল সে wwe তে আসতে চায়, কিন্তু wwe যারা আছে তারা তাকে ইনভাইট করেনি। কিন্তু এখন তো wwe অনেক লেজেন্ড বা পুরানো সুপারস্টারদের রিটার্ন করাচ্ছে, হয়তো তাকে রিটার্নও করাতে পারে। আপনারা কি মনে করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর জিলা ফাটুর বিষয় বলবো। আর ফাইনালি টাইম হয়ে গিয়েছে, zilla fatu wwe তে চলে আসবে। এবং আপনাদের বলে দিই, জিলা ফাটুর এই যে কয়েকটা দিন অনেক খারাপ গিয়েছে। প্রথমে জিলা ফাটুর যে ভাই লেন্স আনোয়াই, সে তাকে অ্যাটাক করেছে, এবং রিয়েলিটি অফ wrestling A wwe NXT superstar এসে তাকে অ্যাটাক করেছে। আর এই ম্যাচে সে হেরেও গিয়েছে। আর তাকে কে অ্যাটাক করেছে? তাকে রিকি সেন্ট মানে রিকি স্টার্ক অ্যাটাক করেছে। আর এই যে অ্যাটাক, এটার পর ফিউরিয়াস হয়ে অনেক বেশি টুইট, মানে মাল্টিপল টুইট সে করেছে এনএক্সটি এগেনস্টে। তো কারেন্টলি যে সিন, আপনারা এটা বুঝতে পারছেন zilla fatu খুবই তাড়াতাড়ি wwe তে চলে আসতেছে, আর সে wwe এনএক্সটি তে আসবে। আর এটা অনেক বেশি লেট হয়ে গিয়েছে, তাকে আরো আগেই আনা উচিত ছিল। আর এই যে রিয়েলিটি অফ wrestling, সে যেখানে wrestling করতেছে বা তাকে এসে যেখানে অ্যাটাক করেছে, এটা হচ্ছে বুকাটির একটা প্রমোশন, এবং বুকাটি wwe আইডির সাথে অ্যাসোসিয়েট আছে, এর জন্য সে অ্যাটাক করতে পেরেছে। আর সামনে গিয়ে আপনারা জিলা ফাটুকে দেখতে পারবেন wwe তে। এরপর রকের বিষয় বলবো। আর রকের যে আর্নিং সেটা রিভিল হয়েছে। আমরা জানি রক wrestler এর পাশাপাশি টিকের বোর্ড অফ মেম্বার, সে ম্যাচেস কমপ্লিট করে, তার মার্চেন্ডাইজ সেল হয় এবং আদার্স অনেক ইনকাম আছে। কিন্তু শুধু টিকেওর বোর্ড অফ মেম্বার হয়ে সে কত টাকা আর্ন করেছে সেটা আপনাদের বলবো। আপনারা wrestling অবজারভার নিউজ লেটারের আপডেট দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে রকের লাইভ অ্যাপিয়ারেন্স, রেসলমেনিয়ার ম্যাচ এবং মার্চেন্ডাইজের যে টাকা, এগুলো বাদ দিয়ে সে টিকেও থেকে এইটটি মিলিয়ন টাকা দুই বছরে কামিয়েছে। এবং আপনাদের বলে দিই, রেসলমেনিয়াতে কিন্তু অনেক বেশি টাকা দেওয়া হয় যারা wrestle করে, আর রকের মতো সুপারস্টার তো আরো বেশি পাবে। সেগুলো বাদ দিয়ে শুধু বোর্ড অফ ডাইরেক্টর হয়ে, মানে বোর্ডের মেম্বার হয়ে দুই বছরে আশি মিলিয়ন ডলার সে কামিয়েছে। আপনারা দেখেন রেসলমেনিয়াতে নাইট ওয়ান এসে ম্যাচ করেছে, তারপর নাইট টুতে সে অ্যাপিয়ারেন্স করেছে এবং অনেকগুলো raw SmackDown সে অ্যাপিয়ারেন্স করেছে।
সেগুলো বাদ দিয়ে সে শুধু বোর্ড থেকে শেয়ার কিনে এইটটি মিলিয়ন ডলার কামিয়েছে। এবং আমার ধারণা সবকিছু মিলিয়ে যদি আমি বলি সে প্রায় একশো মিলিয়ন ডলার কামিয়েছে দুই বছরে। আর এগুলো দেখে বোঝাই যায় রকের ইনফ্লুয়েন্স কত বেশি, এক কথায় তার পাওয়ার অনেক বেশি। এরপর স্যাথ রলিন্সের বিষয় বলবো। আর স্যাথ রলিন্স বিয়ার গেমে এসেছিল আর সে এই বিয়ার গেমটাকে হোস্ট করতেছিল অথবা মাইক নিয়ে সে অ্যাপিয়ারেন্স করেছে এবং তার যে শোল্ডার ইঞ্জুরি দেখে বোঝা যাচ্ছিল না যে তার ইঞ্জুরি আছে, সে দুইটা হাত খুব ভালোভাবে মুভ করতে পারতেছিল। তো আমার মনে হয় সে যেভাবে ফাস্ট মুভ করতেছে তার ইঞ্জুরি ঠিক হয়ে গিয়েছে বা রিকভার হচ্ছে এবং আপনারা হয়তো খুব তাড়াতাড়ি তাকে রিটার্ন করতে দেখতে পারেন। আমি কিছু ছবি আপনাদের দেখাই, সে খুবই অ্যাক্টিভ হয়ে আছে এবং তার যে এনার্জেটিক সেটাও দেখা যাচ্ছিল। আমরা কিন্তু তার যে আর্ম সেটা দেখতে পাচ্ছি না, সে প্রোটেক্ট করেছে, সে আরো ভালো মতো এই জিনিসটাকে নাড়াচ্ছে। এবং আপনাদের জানা উচিত wwe কিন্তু তাকে দুই মাসের জন্য ছুটি দিয়েছে। যদি wwe আনে হয়তো রয়্যাল রাম্বলের পর অথবা রেসলমেনিয়ার আগে নিয়ে আসবে। এরপর গুন্থারের বিষয় বলবো এবং সে এজে স্টাইলের উপর একটা কমেন্ট করেছে। তাকে প্রশ্ন করা হয়েছিল সে কি এজে স্টাইলকে রিটায়ার করবে। এটার অ্যান্সারে গুন্থার কি বলেছে আপনাদের আগে বলে দেই। সে রিঙ্গার wrestling এর সাথে কথা বলার সময় এই কথাগুলো বলেছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। প্রথমে সে বলে যে আমি কখনোই এজে স্টাইলকে ফেস করিনি এবং তার সাথে আমি কখনো রেসলও করিনি, কিন্তু আমার মনে হয় এজে স্টাইলের সাথে আমার একটা ভালো ম্যাচ হতে পারে। কেন? কারণ এজে স্টাইল হচ্ছে ওয়ান অফ the greatest এবং সে টিএনএ এর হিস্টোরির বেস্ট ক্রুজওয়েট wrestler. দেখেন এজে স্টাইলকে ক্রুজওয়েট বলে এজে স্টাইলের মজা নিচ্ছে। সে এজে স্টাইলকে লেজেন্ড বলতেছে, ওয়ান অফ the greatest বলতেছে, পাশাপাশি কি বলতেছে টিএনএ এর হিস্টোরির গ্রেটেস্ট ক্রুজওয়েট wrestler. আর wwe এর মধ্যে যদি ক্রুজওয়েটের রেসলারদের কথা বলি, একটা সময় টু ও ফাইভ একটা লাইভ শো আসতো, সেখানে ক্রুজওয়েট wrestler রা wrestle করতো। তো সেই শো এর সাথে বা সেই শো এর রেসলারদের সাথে এজে স্টাইলকে কম্পেয়ার করেছে, এটা সে ডিসরেসপেক্ট করতেছে। আর আমার মনে হয় তাকে দিয়েই wwe রিটায়ার করাবে এজে স্টাইলকে। এরপর আমরা কথা বলবো এলএ নাইটের। আর এলএ নাইটের আপডেট কি, আমরা দেখেছি এলএ নাইটকে অ্যাটাক করেছে Bronson Reed, Logan Paul and Bron Breakker ব্যাকস্টেজে এবং এটার পর এলএ নাইটকে টিভি থেকে wwe অফ দিয়েছে। এবং আপনাদের বলে দেই, আপনারা যদি না জেনে থাকেন, এলএ নাইটের একটা প্রবলেম হয়েছে, মানে তার অ্যালার্জি হয়েছে, এটা নিয়ে সে সাফার করতেছে। তো রিটার্নের কথা যদি বলি, এলএ নাইটকে তো আপনারা এই মাসে দেখতে পারবেন না, আপনারা হয়তো এই যে রয়ের পাঁচ তারিখে ম্যাচটা হবে ব্রনসন রিড আর সিএম পাঙ্কের, সেখানে দেখতে পারবেন, অথবা লেট করলে wwe একদম রয়্যাল রাম্বলে রিটার্ন করাবে। এরপর wwe আনরিয়েলের বিষয়ে বলবো। আর এটা দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে রিলিজ করবে। তো এটার টাইম কতটুকু হবে সেটা wwe জানিয়েছে। প্রথমেই বলে দেই এটা পঞ্চাশ মিনিটের হবে। আর এইখানে কোন কোন ট্যালেন্ট থাকবে সেটা বলে দেই। প্রথমে Seth Rollins, Becky Lynch, Cody Rhodes, Rhea Ripley, Pat McAfee, R Truth, Iyo Sky, Naomi, Chelsea Green, Penta, Lyra Valkyria and Jelly Roll. আর এটা আপনারা নেটফ্লিক্সে দেখতে পারবেন। আর নেটফ্লিক্সের যে ইউটিউব অ্যাকাউন্ট সেখানে ছোট ছোট ক্লিপ দেখতে পারবেন। এবং আপনাদের বলে দিই, এক একটা এপিসোড পঞ্চাশ মিনিটের হবে, টোটাল আপনারা চার ঘন্টার দেখতে পারবেন এই আনরিয়েল। আপনারা যারা সিজন ওয়ান দেখেছেন সিজন ওয়ানের মতোই হবে, কিন্তু এটা চার ঘন্টা হবে, এক একটা এপিসোড হবে পঞ্চাশ মিনিটের। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন।
এরপর নেক্সট অ্যান্ড ফাইনাল স্টোরি বলবো। আর আপনাদের বলবো যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আমি সবার আগে আপনাদের ডাব্লিউডাব্লিউইর আপডেট দিয়ে থাকি। তো আপনারা জানেন Drew McIntyre এবং কোডি রোডসের ম্যাচ অলরেডি wwe confirm করে দিয়েছে। হ্যাঁ, আপনারা স্পয়লার পাননি, কিন্তু আমি তো আপনাদের জানিয়ে দিয়েছি wwe তাদের সামনের SmackDown টা টেপ করে নিয়েছে, সেখানে এটা তারা অ্যানাউন্স করে দিবে। তো আমার তরফ থেকে দশ তারিখের যে স্পয়লার সেটা আগেই আপনাদের জানিয়ে দিলাম। আর এখানে হয়তো Drew McIntyre next undisputed champion হতে পারে। আপনাদের প্রথমেই বলে দেই, এটা বার্লিনে হবে আর রোড টু রম্বলে wwe আলাদা আলাদা জায়গা থেকে তাদের শো করবে। আগে যেরকম আলাদা আলাদা কান্ট্রিতে তারা শো করেছিল, এইবারও সেটা করবে তারা। এবং আপনাদের মধ্যে একজন আমাকে কোশ্চেন করেছিলেন তাদের ম্যাচটা কিভাবে হবে, সেই প্রশ্নের উত্তর আগে দিয়ে দেই। এই ম্যাচটা সিম্পল ম্যাচ হবে না, এইখানে তিনটে স্টেজ অফ হেল ম্যাচ হবে। রুলস আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এখন আবার বলে দেই। এখানে বেস্ট অফ থ্রি ম্যাচ, মানে three out of two falls. Normally তিনটা ম্যাচ হয়, দুইটা ম্যাচে যে জিতে সেই উইনার হয়। কিন্তু এই যে থ্রি স্টেজ অফ হেল, এই ম্যাচে পার্থক্য হচ্ছে তিনটা তিন রকমের ম্যাচ হবে। প্রথমে ধরেন সাবমিশন ম্যাচ হলো, তারপর আরেকটু হার্ড সেটা হচ্ছে স্টিপুলেশন ম্যাচ, তারপর আরেকটু হার্ড সেটা স্টিল কেজ ম্যাচ হতে পারে অথবা নো ডিসকোয়ালিফিকেশন ম্যাচ হতে পারে। সিম্পলি একটা স্টিল কেজ ম্যাচ, একটা নো ডিসকোয়ালিফিকেশন ম্যাচ অথবা একটা নর্মাল যে রিং ম্যাচ সেটা হতে পারে। তো আমি বললাম এখানে Drew McIntyre জিততে পারে। তো কিভাবে জিততে পারে? আমরা প্রথমেই জানি Drew McIntyre এনাফ হেরেছে কোডি রোডসের থেকে, আর এই বছর তার জেতা দরকার যদি wwe Drew ম্যাকিন্টায়ারকে সেভ করতে চায়। আর আপনাদের জানা উচিত এটা যেহেতু স্টিপুলেশন ম্যাচ, র্যান্ডি অর্টন হয়তো রিটার্ন করতে পারে, তো মেবি অর্টনের ইন্টারাপশনের কারণে Drew McIntyre জিততে পারে এবং ডিস্ট্র্যাক্ট হয়ে কোডি রোডস হেরে যেতে পারে। মানে যে কোনো কারণেই জিতুক Drew McIntyre এখানে জিততে হবে। এছাড়া আপনাদের আরো একটা হিন্ট দেই, নয় জানুয়ারির পরে যে হাউস শোটা হবে সেটা হবে গ্লাসগো স্কটল্যান্ড থেকে। আর আমরা সবাই জানি স্কটল্যান্ড থেকে কে বিলং করে, সেটা হচ্ছে Drew McIntyre. মানে স্কটল্যান্ড গ্লাসগোই কিন্তু Drew ম্যাকিন্টায়ারের হোম টাউন। যদি স্কটল্যান্ডে সাইকোপ্যাথ Drew McIntyre যায় হয়তো সে টাইটেলটা নিয়েই যাবে। আজকে পর্যন্ত সবকিছু Drew ম্যাকিন্টায়ারের ফেভারেই যাচ্ছে। যেমন নিক অল্ডিস কোডি রোডসকে বলেছে যদি তুমি Drew ম্যাকিন্টায়ারকে একটু অ্যাটাক করো ম্যাচের আগে তাহলে তোমার টাইটেল নিয়ে আমরা Drew ম্যাকিন্টায়ারকে দিয়ে দিব। তারপর স্টেপুলেশন হবে তিনটা, এটা Drew ম্যাকিন্টায়ারের ফেভারে যাবে। এছাড়াও র্যান্ডি অর্টনের চান্স অনেক বেশি এবং মেইন পয়েন্ট হচ্ছে যেহেতু গ্লাসগো থেকে হাউস শো হবে এখানে চান্সেস অনেক বেশি Drew ম্যাকিন্টায়ারের জেতার। আপনাদের কি মনে হয় Drew ম্যাকিন্টায়ারকে wwe জেতাবে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। সত্য বলতে আমি চাই Drew McIntyre champion হোক। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।